আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিকেলে চায়ের সাথে একদমই ভিন্ন ধরনের একটি snacks রেসিপি। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার আর অনেক বেশি মোচমোচে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি একটা ডো তৈরি করে নেব। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন। দিয়ে দিয়েছি আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়েছি সামান্য পরিমাণে লবণ, দিয়েছি 2 টেবিল চামচ চিনি, দিয়েছি আমি এখানে হাফ চা চামচ মৌরি, দিয়েছি 1/4 চা চামচ কালো জিরা। এরপর সবগুলো শুকনো উপকরণ আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি খুব ভালো মতো। আচ্ছা, কর্নফ্লাওয়ারটা যদি হাতের কাছে না থাকে আপনারা চাইলে এখানে চালের গুঁড়াটাও দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আমি খুব ভালো মতো ময়দার সাথে মিশিয়ে নিব। ঘি আর ময়দাটাকে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে যেন প্রতিটা ময়দার গায়ে ঘিটা খুব ভালো মতো লাগে, আর এতে করে নাস্তাটি একদম মুচমুচে হবে। এবার আমি নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। একসাথে অনেক বেশি পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটাকে একদম শক্ত বা একদম নরম করে তৈরি করা যাবে না। নর্মালি আমরা যেরকম রুটি পরোটার জন্য ডো তৈরি করি ঠিক সেরকম ডো তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডোটাকে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি কিছুক্ষণ। আর আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ তেল, দিয়ে দিয়েছি আমি এখানে 1 চা চামচ কর্নফ্লাওয়ার। এটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা ডো আমি নিয়ে নিয়েছি। এরপর একটা বোর্ডের উপর আমি কিছুটা ময়দা দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে এই রুটিটা বেলে নিতে হবে। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি রুটির থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে এর থেকে পাতলা করে রুটিটা বেলে নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি যে তেলে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে আমি একটা ব্রাশ দিয়ে খুব ভালোভাবে রুটির চারপাশে লাগিয়ে নিয়েছি। এরপর আমি একটা ভাঁজ দিয়ে দিয়েছি, তার উপর আমি আবারও তেল দিয়ে খুব ভালো মতো ব্রাশ দিয়ে লাগিয়ে নিয়েছি। এরপর আরেকটা ভাঁজ দিয়ে আমি খুব ভালো মতো তেল দিয়ে লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এভাবে ভাঁজ দিয়ে তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আবারও আমি পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেওয়ার পর আমি আবারও কিছুটা তেল দিয়ে খুব ভালো মতো ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি একটা ভাঁজ দিয়ে আবারও কিছুটা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি আর তেলটা খুব সুন্দরভাবে ব্রাশ করে নিচ্ছি। এভাবে ভাঁজ দিয়ে তেলটা লাগিয়ে নেওয়ার পর আমি আবারও উপরটা হালকাভাবে একটু বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর আমি একটা নাইফ দিয়ে চিকন চিকন করে এগুলোকে কেটে নিয়েছি। এরপর আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। আমি একটা প্যানে কিছুটা তেল দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসার পর আমি এখানে একে একে snacks গুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি একদমই লো আঁচে snacks গুলোকে দুই পাশটা উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। Snacks গুলো যখন একদম গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে তখন আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো snacks ভেজে নিয়েছি। আপনারা যদি এই snacks গুলোকে সংরক্ষণ করতে চান তাহলে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। 1 থেকে 2 মাসের মতো একদম মুচমুচে থাকবে।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।